আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, দেশ এবং প্রবাসে যারা দেখছেন এবং দেখবেন, আমি সবাইকে সাদর সম্ভাষণ জ্ঞাপন করছি যে আমাদের আজকের অনুষ্ঠান সত্যের পথে এক সাহসী যাত্রা। আমরা আপনারা জানেন যে AQPO TV–এর মাধ্যমে আমাদের প্রোগ্রামগুলো প্রচার করে থাকি দেশের, সমাজের এবং বিভিন্ন প্রেক্ষাপটে সমসাময়িক বিষয়গুলো উপস্থাপন করে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করে থাকি। আমরা আজকে এমন এক ব্যক্তিকে আকপও টিভির আজকে অনুষ্ঠান নিয়ে আসছি, যে ব্যক্তি দীর্ঘদিন সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সেই ধর্মের আনুগত্য করে একুশটি বছর অতিবাহিত করেছেন। পরে দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ মহান আল্লাহ তাআলা তার কপাল খুলে দিয়েছেন, মুশরিক থেকে মুসলিম হয়েছেন, বহুত্ববাদের বিশ্বাস থেকে বের হয়ে আলোর পথে এসেছেন, মুশরিক থেকে মুসলিম হয়েছেন। আপনারা জানেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দাওয়াত পেশ করলেন, মক্কাবাসী তখন তিনশো ষাটটি খোদার পূজায় ব্যস্ত ছিল, লিপ্ত ছিল শিরকি কাজে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এসে দাওয়াত পেশ করলেন। এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে তিনি তার জাতিকে বললেন, কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহর নির্দেশে তিনি বললেন যে আমি তোমাদের মাঝে আল্লাহর প্রেরিত আব্দ বান্দা হিসাবে আমি এসেছি, আর তোমরা তিনশো ষাট খোদার পূজা বাদ দিয়ে এক স্রষ্টা, এক মহান রবের আনুগত্য করো, ইত্তেবা করো এবং তার ইবাদতে মশগুল হও। তিনশো ষাট ছিল শিরক, মুশরিক, আর এক স্রষ্টাই হলো মুসলিম। এটাই হলো বিশ্বাস আর অবিশ্বাসের পরিপাকতন্ত্র। আমাদের মাঝে আজকে যে ভাই আমরা যার গল্প শোনাবো, নাম হলো দীন মুহাম্মদ, বর্তমান নাম।
এর আগে তার একটা নাম ছিল, সেটাও তিনি তার নিজ মুখ থেকে বলবেন। মাতার নাম, পিতার নাম, গ্রাম, সব কিছু তিনি পূর্বের এবং পরের জীবন গল্প থেকে বলবেন। তবে আমি একটি বিষয় ইঙ্গিত দিয়ে যাচ্ছি যে তিনি বসবাস করছেন বাংলাদেশের সীমান্তবর্তী জেলা তিস্তা বিধৌত নীলফামারী জেলার জলঢাকা উপজেলার গোলমুন্ডা ইউনিয়নের ভাবনচুর গ্রামে। তিস্তা বাঁধ ঘেঁষে সবুজ শ্যামল জলভূমি আর কৃষিভূমির মাঝে আলো আঁধারির এক গ্রামে তিনি বসবাস করছেন। অত্যন্ত পিতামাতাহীন, সমাজহীন নবমুসলিম আমাদের একজন ভাই। তিনি আট শতাংশ জমি ক্রয় করেন, সেখানে বাড়ি করে ছেলে মেয়ে নিয়ে আসেন, ইসলামের খেদমতে তিনি কাজ করে যাচ্ছেন। এর মাঝেই বাড়ি থেকে রাস্তায় উঠতে একটু ছোট্ট রাস্তা রয়েছে, সে রাস্তায় হালকা একটু বালি কাটতে গিয়ে প্রতিবেশীর চরম আঘাতে মাথা দ্বিখণ্ডিত করার ন্যায় একটা আঘাত হেনেছে। শরীরে তারা আরও দীর্ঘ সময় আঘাত করেছে। যেহেতু দীন মোহাম্মদের পিতা নাই, মাতা নাই, সামাজিকভাবে সে অত্যন্ত গৌণ, একাকী, তাই তারা ইচ্ছে মতো তাকে শারীরিক প্রহার করে অসহায় করে ফেলেছে। আমরা আজ শুনব তার জীবন কাহিনী।